হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাই হলুদ ধ্বনি দাও, জোগাড় দাও, শঙ্খ ঘন্টা বাজাও। আমার ফ্লিপকার্ট থেকে আইফোন আয় পড়ছে, চলো তোমরা খুলে দেখাই আইফোনটা আমার কেমন দেখতে। তো সাথে থাকো। এই দেখো আমি কেঞ্চি লইছি, কেঞ্চি লই এটা এসে মানে ফাটতাছি সিরিয়াস। এখন তোমরা বাই করে দেখো। এই দেখো প্যাকেটটা বাইরেতেছে আস্তে আস্তে, আইফোনের প্যাকেটটা। এই দেখো আইফোনের প্যাকেটটা। আরে আইফোনের প্যাকেট নেই, এটা কেমন কেমন লাগে। আরে এটা দিয়ে মেঘ দেখা যা। চলো সাথে থাকো। আরে আইফোনের জায়গা দিয়ে এটা কিতা এলো, মাইক দিয়ে পড়ছে, মাইক রয়েছে না তো, এপ্রিল ফুল বানাই দিছে মনে হয় আমার আজকে। এপ্রিল ফুল সবাইকে ফ্লিপকার্টে আমার এপ্রিল ফুল বানাইছে, তাই আমিও তোমরা সবাই এপ্রিল ফুল বানাইবার চেষ্টা করছি। তো আজকাল ভিডিও করতে গেলে এই ছোটোখাটো জিনিসটি লাগে, মাইক টাইক লাগে, তাই আমিও একটা মাইক আনলাম। দেখা যাচ্ছে এই দেখুন এটা হলো কানেক্টার মাইক, আরেকটা মাইক এখানে ঘুমাই দিছে। তো আরেকটা দেখা যাচ্ছে কালা প্যাকেট, এই কালা প্যাকেটের ভিতরে কি আছে চলো দেখাইতেছি। আচ্ছা, এটা ডাটা কেবল। ওকে ফ্রেন্ড, ফির মিলেঙ্গে।